আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব শব্দের বিশিষ্ট প্রয়োগ, অর্থাৎ একই শব্দের বিভিন্ন অর্থগুলো দেখব, যেগুলো আমরা নিত্যদিনে ব্যবহার করে থাকি। এগুলো ভর্তি পরীক্ষা এবং চাকরির পরীক্ষা এবং বাংলা দ্বিতীয় পত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ নতুন কারিকুলামের। কানে খাটো, এই শব্দের অর্থ হচ্ছে কম শোনা। কানে তোলা মানে মনোযোগ দেওয়া। কান কাটা নির্লজ্জ, কান ভারী কুপরামর্শ, কান পাতলা অতি বিশ্বাসী। মানে কান দ্বারা শব্দগুলো। এখন চোখ দ্বারা শব্দগুলো দেখব। চোখের চামড়া লজ্জা, চোখ টাটানো ঈর্ষা, চোখ ফোটা জ্ঞান হওয়া, চোখ রাখা দৃষ্টি রাখা, চক্ষুদান চুরি করা। মাথা দেওয়া দায়িত্ব গ্রহণ, মাথা গোজা আশ্রয়, গায়ের মাথা মোড়ল, মাথা ধরা রোগ বিশেষ, মাথা ব্যথা আগ্রহ। মোটা মানে স্থূল, মোটা মানে আবার প্রচুর। এখন সব মোটা অর্থই ভিন্ন ভিন্ন অর্থ। এটা মূলত নির্ভর করে বাক্যের উপরে, মূলত বাক্যটিতে কি বলতে চায়। মোটা বড় প্রকৃতির, মোটা সাধারণ, মোটা খারাপ। মুখ রক্ষা মানে সম্মান বাঁচানো, মুখ তুলে চাওয়া অনুগ্রহ করা, মুখ সামলানো সাবধানে, মুখ পোড়া নির্লজ্জ, মুখ ভার গম্ভীর। ধরা পড়া অসৎ কাজের জন্য আটকে যাওয়া, মনে ধরা মানে পছন্দ হওয়া, কলম ধরা মানে লেখালেখি শুরু করা, রোগে ধরা মানে আক্রান্ত। এখন দেখব নাক দ্বারা কিছু বাক্য। নাক অর্থ নাসিকা, নাক অর্থ দ্রুত খাওয়া, নাক অর্থ সাজ, নাক অর্থ নির্ভাবনা, নাক অর্থ শব্দ। নাম আখ্যা, নাম খ্যাতি, নাম পরিচয়, নাম শপথ, নাম স্মরণ। পাকা, পাকা শব্দের অর্থ খাঁটি, পাকা শব্দের অর্থ অভিজ্ঞ, পাকা শব্দের অর্থ দক্ষ, পাকা শব্দের অর্থ স্থায়ী, পাকা শব্দের অর্থ বখাটে। সব পাকা শব্দের অর্থ কিন্তু ভিন্ন ভিন্ন আসছে। মূলত এটি বাক্যের উপর নির্ভর করবে এই পাকা অর্থ কি। অর্থাৎ একটি বাক্য বলে না লোকটি অঙ্কে পাকা, তখন হবে কি দক্ষ, তাই না? পাকা ঘরে থাকা নিরাপদ, তখন এই পাকা শব্দের অর্থ স্থায়ী। তারপর যদি বলা হয় পড়া শব্দের অর্থ পঠন বা পাঠ করা। রফিক বই পড়ে মানে এখানে পড়া শব্দের অর্থ পঠন। পড়া পানি পড়তেছে, আটকে যাওয়া। পড়া মানে প্রয়োজন হওয়া, পড়া মানে পাল্লায় পড়া, পড়া মানে চেষ্টা করা। ফল, ফল অর্থ পরিণতি, ফল অর্থ ফলমূল, ফল অর্থ পরীক্ষার ফলাফল, ফল অর্থ উন্নতি, ফল অর্থ লাভ।
বুক, বুক মানে গর্ব করা, বুক মানে সাহস, বুক মানে সাহায্য করা, বুক মানে হৃদয় বিদীর্ণ হওয়া, বুক মানে মন শক্ত করা। বড় মানে ভালো, বড় মানে ধনী, বড় মানে বিখ্যাত, বড় শব্দের অর্থ বিশাল, বড় শব্দের অর্থ অত্যন্ত। এগুলোই কি মূলত কিন্তু শব্দের বিশিষ্ট প্রয়োগ বলা হয়। তার মানে এই বড় সব বড় ও কিন্তু অর্থ কিন্তু ভিন্ন। এই অর্থগুলো জানতে হবে বড়ের কি কি অর্থ হতে পারে, যেগুলো বাক্যের উপর নির্ভর করবে বড় শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে বাক্যে। ভালো মানে সুন্দর, ভালো মানে শুভ, ভালো মানে সুস্থ। লোকটি ভালো আছে মানে সুস্থ আছে, সে ভালো, শুভ। লোকটি দেখতে অনেক ভালো মানে সুন্দর। লোকটি অন্যায় করে না, লোকটির আচরণ খুবই ভালো মানে সৎ, ভালো অর্থ সরল। ভার মানে বিষাদ, ভার মানে ওজন, ভার মানে গুরুত্ব, ভার মানে কঠিন, ভার মানে দায়িত্ব। ভুল শব্দের বিভিন্ন রূপ দেখব। ভুল মানে অন্যায়, ভুল মানে শ্রম, ভুল মানে খারাপ।